আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আজকে একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে এই তাল গাছের ভিতরে আপনারা হয়তো দেখতে পারতেছেন একটা বাসা ছিল শালিক পাখির। তো গত রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, অবশ্যই বাতাস ছিল না, কিন্তু সেই বৃষ্টির কারণে এই তাল গাছ থেকে দুইটা বাচ্চা পড়ে গেছে। পরবর্তীতে একটা বাচ্চা ওইখানেই মারা যায়। পরে আমার চোখে পড়ে একটা বাচ্চা, ওইখান থেকে আমি কুড়িয়ে পাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে সেই বাচ্চাটা, যেটার বয়স আমি আমার ব্যক্তিগত ধারণা অনুযায়ী বুঝতেছি সম্ভবত পাঁচ ছয় দিন হবে অথবা ছয় থেকে সাত দিন হইতে পারে। তো এটা আমি আপাতত এটার ভিতরে রাখলাম, যে এটা তো আমি কিভাবে সারভাইভ করতে পারবে কিনা জানি না, বাকি অনেক অসুস্থ ছিল, আমি এটাকে কিছু ট্রিটমেন্ট করছি আলহামদুলিল্লাহ। পরবর্তীতে এটার আপডেট আমি আপনাদেরকে জানাবো, এটার কি খাওয়ালে এটা সুস্থ থাকবে, আমি এগুলো সার্বক্ষণ এটার কি লাগে কি প্রয়োজন আমি এগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এদিকে যেই পরিমাণে বৃষ্টি হয়েছে, এই পরিমাণ বৃষ্টিতে আমার পাখির ঘর অলরেডি ভেসে গেছে। আমি সকালবেলায় আমি ফজরের নামাজের পরে আমি অলরেডি এটা একবার সেচ করে দিয়েছি, যেহেতু আমি পাখির ঘরটা এখনও চালু করি নাই। আমার খাঁচা অলরেডি বানানো আছে, আপনারা হয়তো আমার ভিডিও যারা দেখেন তারা জানেন। তো সেই ক্ষেত্রে এই ঘরের ভিতরে অনেক পানি ছিল সকালবেলা, তো আমি অনেক সেচ করে দেওয়ার পরে সেই পানিগুলো এখন হয়তো শুকাইছে। আপনার এদিকে আমি এখনো পর্যন্ত টিন দেই নাই, যার কারণে বৃষ্টিটাও একটু বেশি ভেতরে ঢুকছে। অন্যথায় আলহামদুলিল্লাহ যেহেতু পাখি নাই তাইলে কোনো সমস্যা হচ্ছে না। আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই এই সেটের আমি আপডেট দিব যে আমি কি করছি এখানে, কতটুকু পাখি আমি উঠাচ্ছি এবং কয়টা পাখির জন্য এই ঘরটা আমি করছি। তো সব মিলাই জিলাইয়া আপনাদেরকে আপডেট জানানো হবে। আর হচ্ছে যে ডিমগুলো বসিয়েছিলাম, এই দেখেন আমার মেশিনের ভিতরে গতকালকেও একটি মানে সেম সমস্যা হয়েছিল। গতকালকের আগের দিন কারেন্ট যায় অলরেডি আঠারো ঘন্টা প্লাস ছিল। তো আমার যেহেতু মিনি আইপিএস, এটা বারো ভোল্টের একটি ব্যাটারি, যেটা বেশিক্ষণ ইয়ে করতে পারে না। হ্যাঁ, পরবর্তীতে আমি অনেক পেরেশানিতে ছিলাম। পরে নিচে আমার মসজিদের নিচে একটা ব্যাটারি ছিল, সেই ব্যাটারি থেকে আমি পরবর্তীতে কিছু লাইন দিয়ে ওইখান থেকে আমি তিন থেকে চার ঘন্টা আমি ওইখান থেকে চালিয়েছিলাম। তো আজকে দেখেন, আজকেও প্রায় রাত্র দুইটা বাজে কারেন্ট গেছে, এখনও পর্যন্ত কারেন্ট আসে নাই। এখন আমি জানি না কতক্ষণ পর্যন্ত আমি চালাইতে পারবো বা কতক্ষণ পর্যন্ত এই ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে, এটা আমি এখনও বুঝতেছি না। তো আজকে আমার ডিমের বয়স অলরেডি তেরো দিন হয়ে গেছে ইনশাল্লাহ, আর একদিন মাত্র ডিম ঘুরিয়ে দিতে হবে, তারপরে ডিম আমি হ্যাচিংয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যেহেতু এই মাসটা একটু সমস্যা হয়েছে কারেন্টের, জানি না সম্পূর্ণ, আমি তো গত যেই ডিম বসাইছিলাম গত মাসে, ওই মাসে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমি হ্যাচিং রেট পাইছি। আমি প্রথমত পরীক্ষামূলক একশো তিরিশ পিস ডিম বসানোর পরে আমি ওইখান থেকে প্রায় একশো বিশ পিসের মতো আমি বাচ্চা পাইছিলাম আলহামদুলিল্লাহ। তো সব মিলাইয়া সব ঠিক ছিল আলহামদুলিল্লাহ, গত গত মাসে আলহামদুলিল্লাহ সব ঠিক ছিল এবং বাচ্চাগুলো আমি রাখতে পারি নাই, দশ দিনের মাথায় বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছিলো। তো এখন জানি না আলহাম আল্লাহ কি পরীক্ষা নিচ্ছেন, হয়তো আল্লাহ তাআলা পরীক্ষায় নিতেছেন, কারণ এই মাসে এত সমস্যা হইছে যেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যেটা হইছে আপনার, এটা আমি কখনোই আশা করিনি, কারণ এতক্ষণ কারেন্ট যে থাকবে সেটা আসলে আশাস্বরূপ না। মানে আমি কিভাবে বোঝাবো আপনাদেরকে, অনেকক্ষণ কারেন্ট থাকে না এই মাসের ভিতরে। দেখা গেছে যদি আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আট ঘন্টা কারেন্ট থাকে, আর বাকি চোদ্দো ঘন্টায় কারেন্ট আপনার থাকে না, চোদ্দো থেকে আঠারো ঘন্টায় কারেন্ট থাকে না। তো এটা একটা বড় সমস্যা। যাই হোক, আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।